হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor Shahiduzzaman Shuvo. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে পানি আমাদের জন্য ঠিক কতটা জরুরি, কিন্তু অনেকেই জানেন না যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন ঠিক কতটুকু পানি পান করা উচিত আর পানি কম পান করলে শরীরে কী কী ক্ষতি হতে পারে। আজ আমি এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস অর্থাৎ 2 থেকে 2.5 লিটার পানি পান করা প্রয়োজন। তবে এই পরিমাণটা সবার জন্য একরকম নয়, কারণ আপনি যদি বাইরে গরম টেম্পারেচার থেকে বাসায় আসেন এবং বেশি শারীরিক পরিশ্রম করেন অথবা নিয়মিত ব্যায়াম করেন, তাহলে এই পরিমাণটা আপনার জন্য আরও বেশি হতে পারে। তবে একটি সহজ উপায় হচ্ছে আপনাদের প্রস্রাবের রঙের প্রতি খেয়াল করা। আপনার প্রস্রাবের রং যদি হালকা হলুদ বা প্রায় স্বচ্ছ হয়, তাহলে বুঝবেন যে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করছেন। কিন্তু যদি প্রস্রাবের রং গাঢ় হলুদ হয়, তাহলে বুঝতে হবে আপনার শরীরে পানির অভাব হচ্ছে এবং আপনাকে আরও বেশি পানি পান করতে হবে। শরীর পর্যাপ্ত পানি না পেলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আপনি সহজেই ক্লান্ত এবং দুর্বল বোধ করবেন। পর্যাপ্ত পানি না খেলে মাথা ব্যথা, মাথা ঘোরার মতো সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা যা পানির অভাবে হয়। দীর্ঘমেয়াদী পানি শূন্যতা আরও একটি মারাত্মক সমস্যার কারণ হতে পারে, যেমন কিডনিতে পাথর হওয়া। প্রস্রাব ঘন হয়ে গেলে কিডনিতে মিনারেল জমাট বেঁধে পাথর তৈরি হতে পারে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি না থাকলে মূত্রনালীর সংক্রমণ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ত্বকের শুষ্কতা, ডিহাইড্রেশনের কারণে ত্বক তার উজ্জ্বলতা হারায় এবং শুষ্ক হয়ে যায়। সুতরাং সুস্থ থাকতে পানিকে আপনার দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে গড়ে তুলুন। নিয়মিত পানি পান করার অভ্যাস গড়ে তুলুন। বাইরে গেলে সবসময় সাথে একটি বোতল রাখুন। মনে রাখবেন, সঠিক পরিমাণে পানি পান করা আপনার শরীর এবং মনকে সতেজ রাখবে এবং আপনার অনেক রোগকে দূরে রাখবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত পানি পান করুন। এই স্বাস্থ্য রিলেটেড অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।